এক তরুণী সবুজ মাঠে একটি সাদা ছাগলকে আদর করছে। এরপর সে যত্ন করে একটি তামার পাত্রে ছাগলের দুধ দুয়ে নিচ্ছে। দুধটা ছেঁকে একটি মাটির পাত্রে রাখা হচ্ছে এবং পরে ব্যবহারের জন্য ঠান্ডা জায়গায় সংরক্ষণ করা হচ্ছে। এরপর সে একটি বড় ঝিনুক খুলে তার ভেতর থেকে সাবধানে অনেকগুলো মুক্তো বের করে আনছে। মুক্তোগুলোকে প্রথমে জলে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এরপর একটি চৌকো পনিরের মাঝখানে গর্ত করে তাতে মুক্তোগুলো রেখে একটি মাটির পাত্রে জল দিয়ে সেদ্ধ করা হচ্ছে, যাতে মুক্তোর ভেতরের অশুদ্ধি ও গন্ধ দূর হয়ে যায়। সেদ্ধ করা মুক্তোগুলোকে এবার একটি পাথরের হামানদিস্তায় রেখে ভালোভাবে গুঁড়ো করে মিহি পাউডার তৈরি করা হচ্ছে। এই মুক্তোর পাউডারের সাথে আগে থেকে রাখা ছাগলের দুধ মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করা হচ্ছে এবং শুকানোর জন্য রেখে দেওয়া হচ্ছে। এবার সে জঙ্গল থেকে বিভিন্ন ঔষধি গাছ সংগ্রহ করতে বেরিয়ে পড়েছে। সে মাটি খুঁড়ে He Shou Wu নামের একটি ভেষজ মূল তুলে আনছে। এরপর সে তাজা আদা, দেবদারু গাছের পাতা এবং রিঠা বা সোপনাট সংগ্রহ করছে। সংগ্রহ করা সমস্ত ভেষজ উপাদানগুলোকে সে একটি পাথরের পাত্রে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিচ্ছে। এরপর একটি ঐতিহ্যবাহী কাটার যন্ত্র দিয়ে সে ভেষজ মূল এবং আদাগুলোকে পাতলা করে কেটে নিচ্ছে এবং সেগুলোকে শুকানোর জন্য বাড়ির ছাদে রেখে দিচ্ছে। শুকিয়ে নেওয়া ভেষজ উপাদানগুলো একটি বড় কাঁচের জারে ভরা হচ্ছে। এরপর তাতে বিভিন্ন ধরনের তেল, যেমন জলপাই তেল ঢেলে দেওয়া হচ্ছে। জারটিকে ভালোভাবে বন্ধ করে এক মাসের জন্য রেখে দেওয়া হচ্ছে, যাতে ভেষজগুলোর গুণ তেলে মিশে যায়। এরপর সে আরও কিছু শুকনো ভেষজ উপাদান, যেমন রিঠা মেপে নিচ্ছে। সেগুলোকে একটি বড় পাথরের পাত্রে রেখে ভালো করে গুঁড়ো করে নিচ্ছে এবং একটি চালনির সাহায্যে ছেঁকে মিহি পাউডার আলাদা করছে। এবার সাবান তৈরির মূল প্রক্রিয়া শুরু হচ্ছে। এক মাস ধরে তৈরি হওয়া ভেষজ তেলটিকে ছেঁকে নেওয়া হচ্ছে। এই তেলের সাথে সে ছাগলের দুধ ও মুক্তোর গুঁড়োর ক্ষারীয় মিশ্রণটি মেশাচ্ছে এবং ভালোভাবে নাড়তে থাকছে। এরপর তাতে আগে থেকে তৈরি করে রাখা ভেষজ পাউডারগুলো মিশিয়ে দিচ্ছে এবং নাড়তে নাড়তে একটি ঘন বাদামি পেস্ট তৈরি করছে। পেস্টটি ঘন হয়ে যাওয়ার পর সে সেটিকে গোল গোল করে কেটে সাবানের আকার দিচ্ছে এবং একটি কাঠের ট্রেতে সাজিয়ে রাখছে। এই সাবানগুলোকে এক মাস ধরে শুকানোর জন্য রেখে দেওয়া হবে, যাতে সেগুলো ব্যবহারের জন্য পুরোপুরি তৈরি হয়ে যায়। এক মাস পর সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাওয়া সাবানগুলোকে সুন্দর বাক্সে প্যাক করা হচ্ছে। অবশেষে সে একটি ঝর্ণার পাশে বসে সেই প্রাকৃতিক সাবান দিয়ে তার চুল পরিষ্কার করছে। এই ভেষজ সাবান চুলকে পরিষ্কার, স্বাস্থ্যোজ্জ্বল এবং তেলমুক্ত রাখতে সাহায্য করে।